হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি ঢাকা থেকে পোড়াদহ দিকে রওনা দেবো। তো আমার ট্রেন জার্নিটাতে আজকে চিত্রার সঙ্গী হবে। তো ঢাকাতে খুলনা চিত্রা যায়, তো আমি পোড়াদহতে নেমে যাব। তো এখন বর্তমানে চিত্রা এক্সপ্রেস এ তো ঢাকা স্টেশনে দাঁড়িয়ে আছে 7 নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে এই ট্রেনটি ছেড়ে যাবে 7:10-এ। তো আজকের ট্রেন জার্নিটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গে থাকো। তো চলো তাহলে ট্রেনে ওঠা যাক, আর ট্রেনের বিস্তারিত তোমাদের ট্রেনে গিয়ে বলছি। চলো তাহলে। বন্ধুরা, এখান থেকে দেখলে দেখা যায় যে সাদা একটা ট্রেন দাঁড়িয়ে আছে, ওইটা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, তারপর 2 নম্বর, তারপর 3 নম্বর, তারপর 4 নম্বর, এই যে এটা 5 নম্বর, এটা 6 নম্বর, আর সর্বশেষ এই পাশে চিত্রা এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে আছে, এটা 7 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। তো চলো তাহলে। এই কাপা কাপের জন্য বন্ধুরা ট্রেনের কি সাউন্ড দেখো তাহলে। চিত্রা এক্সপ্রেসে একটা লাগেজ ভ্যান দেওয়া আছে, যেটা সামনের দিকে, এই যে এটা 4140 নম্বর কোর্স। লাগেজ ভ্যানের পরেই আছে খাবার ক্যান্টিন, আর তার সঙ্গে আছে পরিচালকের রুম। খাবার ক্যান্টিনের জন্য এই যে মালামাল চলে আসছে, পানি এবং যাবতীয় খাবার। এটা হচ্ছে ক্যান্টিন, এখন তোলা হবে। এখানে দেখা যাচ্ছে যে খাবার ক্যান্টিন হচ্ছে ক নম্বর বগিতে, তারপরে খ নম্বর, এরকম গ ঘ ইঙ চ ছ বর্গীয় ঝ উঙ পর্যন্ত ট্রেনের বগিগুলো বিস্তৃত। ট্রেনের একেবারে খ নম্বর বগিটা দেখলে দেখা যাবে এটা তাপ নিয়ন্ত্রিত কক্ষ, যেটা এসি রুম। দেখলে দেখা যায় যে গ নম্বরটাও কিন্তু এসি রুম, তাপ নিয়ন্ত্রিত কক্ষ, এবং এটা চেয়ার কক্ষ। আর খ নম্বর যেটা ছিল সেটা হচ্ছে একেবারে যাতে শুয়ে যাওয়া যায় শোভন চেয়ার গ নম্বরটা, আর খ নম্বরটাও কিন্তু তাপ নিয়ন্ত্রিত কক্ষ। গাড়ির পানি দিয়ে পরিষ্কার মেনটেনেন্স চলছে।
এখানে খ নম্বর বগিটা কিন্তু তাপ নিয়ন্ত্রিত কক্ষ, আর ইঙ্গ নম্বর কক্ষটা কিন্তু পাওয়ার ক্রাফট। শব্দ শুনে বুঝতে পারছেন যে পাওয়ার ক্রাফটে কত পরিমাণের শব্দ হয়। পাওয়ার ক্রাফটটা অর্ধেক হলেও আর এদিকে দেখা যায় যে বসার জন্য চেয়ার কোর্স দেওয়া আছে। 7520 নম্বর বগি। এখানে 6 নম্বর বগিটা কিন্তু তাপ নিয়ন্ত্রিত, আর এখানে সুন্দরভাবে দেখানো আছে যে তাপ নিয়ন্ত্রিত এসি বগি। আমরা 6 নম্বর বগিতে আসলেও দেখতে পারবো তাপ নিয়ন্ত্রিত। এখানে আবার বর্গীয় জ, ঝ, উঙ, ঠ এই তিনটাই কিন্তু শোভন চেয়ার। তবে ট বগিটা শেষে হওয়ার কারণে সেখানে আছে পরিচালকের রুম এবং সেই সাথে আছে একটা ক্যান্টিন, যেটা ব্যবহার করা হয় খাবার ঘর বলে। আমি যদি একটু ঝ নম্বর বগিতে উঠি, ঝ নম্বর বগিতে দেখতে পাচ্ছ এখানে একটা মিরর আছে, আর সেই সাথে এখানে একটা নলকূপ আছে। আর ওয়াশরুমটা তোমাদের দেখায়, ছোট্ট একটা ওয়াশরুম আছে। বন্ধুরা, এখানে যে ওয়াশরুম, এটাতে কিন্তু কোমোট আছে, একটা মিরর আর যাবতীয় জিনিস দেওয়া আছে।
বন্ধুরা, আমাদের ট্রেনটি এখন বর্তমানে ফাঁকা, এখনও যাত্রী পুরোপুরি হয়নি, সময় হয়নি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভরপুর আকারে ভরে যাবে আমাদের ট্রেনটি, তারপরে ছেড়ে দেবে।
বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেনটি ছাড়লো কমলাপুর স্টেশন থেকে। আর
বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি ওভারব্রিজের নিচ দিয়ে। ট্রেনটা কি বাঁক নিয়েছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে। আর এখানকার পরিবেশটা খুবই অসাধারণ, অসাধারণ ভিউ। দিনও মানে আরও সুন্দর লাগতো। ওপর দিয়ে ওভারব্রিজে গেছে, মানুষ গাড়ি ঘোড়া নিয়ে যাচ্ছে, আর নিচ দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে। ঢাকা শহরের উঁচু উঁচু ফ্লাইওভার দেখলে মনে হয় যেন আমি কোন দেশে চলে এসেছি, কিন্তু না, এটা কিন্তু ঢাকা শহর, বাংলাদেশের ঢাকা শহর। তো অনেক ফ্লাইওভার দিয়ে একেবারে পরিপূর্ণ ঢাকা শহরটা। আপনারা এসে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে। আর দিনের বেলায় আরও সৌন্দর্য বৃদ্ধি করে এই ফ্লাইওভারগুলো। আর ঢাকা শহরের মানুষের ব্যস্ততা খুবই সুন্দর। আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন এই রাস্তাগুলো, খুবই সুন্দর লাগবে আপনাদের কাছে। তো দেখতে থাকুন। বন্ধুরা, ফ্লাইওভারের নিচ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে রাতের বেলায় বাজার বসে গেছে, অনেক লাইট জ্বলছে ফ্লাইওভারের নিচে, দেখাই যাচ্ছে ট্রেনের থেকে। তো তোমরাও দেখতে থাকো যে এখানে কি পরিমাণে বাজার বসেছে। বন্ধুরা, ঢাকা শহরে কিন্তু রাতের বেলার বাজারটা খুব জাঁকজমক হয়, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগে বিষয়টা, আমার কাছেও খুব ভালো লাগলো। তবে এরকম সুন্দর সুন্দর বিল্ডিং এবং ফ্লাইওভার দেখতে দেখতে কখন জানি এয়ারপোর্ট স্টেশনে চলে এসেছি, কিছু টেরই পেলাম না। তো আমরা এখন অবস্থান করছি, এটা হচ্ছে এয়ারপোর্ট স্টেশন, যেটা 4 লেনের একটা স্টেশন। তো দেখতেই পাচ্ছেন কি শান্ত এবং নীরব, কিন্তু প্রচুর ভিড়।
পানি জুস, পানি, আর পানি।
আর জয়দেবপুর স্টেশনে দাঁড়ায় থাকলাম। আমাদের ট্রেনটি এখন আপাতত ইব্রাহিমাবাদ স্টেশনে চলে আসছে। সামনে কিন্তু যমুনার রেল সেতু। আমাদের ট্রেনটি ইব্রাহিমাবাদ থেকে হর্ন দিয়ে ছেড়ে দিল।
তো বন্ধুরা, আমরা এখন ঈশ্বরদী, রাত বাজে 12টা 10। আমাদের লোকোমোটিভটা কাটছে, তো এখন জয়েন দিবে, লোকোমোটিভটা আসছে। লোকোমোটিভ এই জায়গাটা এখন জয়েন্ট হবে। যেটা আমাদের লোকোমোটিভ ছিল সেটা কিন্তু ঘুরে ওই সাইডে চলে গেল, আর এই লোকোমোটিভটা জয়েন্ট হলো। তো চলো ট্রেনে উঠে। তো বন্ধুরা, আমাদের ট্রেনটি কিন্তু এখন তো বন্ধুরা, আমাদের ঈশ্বরদী থেকে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভিআইপি কোর্স। এটাতে যখন এখানকার বড় বড় উচ্চ পর্যায়ের চাকরিজীবী বা রেলওয়ে কর্মকর্তা যায়, তখন এই ট্রেনে কিন্তু ভ্রমণ করে। এটা হচ্ছে দেখতেই পাচ্ছ এই কোর্সের মধ্যে।
বন্ধুরা, দেখতে দেখতে আমি কিন্তু পৌঁছে গেছি পাকশি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিশাল কর্মযজ্ঞের একদম সামনে। এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দৃশ্যমান হয়ে উঠেছে এবং এক ইউনিট নাকি বাস্তবায়নভাবে বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়েছে। তো আমরা এখন এখান থেকে পাকশি স্টেশন থেকে দেখতে পাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র খুব সুন্দরভাবে রাত অর্ধেক। এখন কিন্তু বর্তমানে আমরা হার্ডিঞ্জ ব্রিজে উঠব, যেটা ব্রিটিশ আমলে 110 বছর হয়ে গেছে। ওই ব্রিজ পার হয়ে আমরা পৌঁছে যাব ভেড়ামারা স্টেশনে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।